আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, ছাগল পালনে অধিক লাভবান কিভাবে আপনারা হবেন সেটা নিয়ে এই ভিডিওর ভিতরে আমি আলোচনা করব। আজকে আমি আমার ছাগলকে কি ঘাস দিয়েছি সেটা আগে আমি আপনাদের জানাই, এরপরে আমি ডিটেলস আলোচনা করছি। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন আজকে আমরা আমাদের দেশীয় যে ঘাস আছে সেই ঘাসটা দিয়েছি। এই ঘাসের মধ্যে কয়েক রকমের ঘাস বিদ্যমান। এটার মধ্যে আপনার ওই যে মধুলতা যেটা ওইটা আছে, এটার মধ্যে রয়েছে আপনার শান্তি, এটার মধ্যে রয়েছে আরও নাম না জানা অসংখ্য ঘাস। এই ঘাসের যে পুষ্টি গুণাগুণ অন্যান্য সমস্ত ঘাসের চেয়ে কিন্তু এই ঘাসে পুষ্টি গুণাগুণ বেশি। ছাগলের জন্য কিন্তু এই ঘাসটা খুবই সুইটেবল। ওই জন্য অবশ্যই দেশীয় ঘাসের বিকল্প অন্য কোনো কিছু হইতে পারে না। যদি আপনার দেশীয় ঘাস থাকে পর্যাপ্ত পরিমাণে তাহলে সেই ঘাসটাই দেন, সব দিক দিয়ে আপনি বেনিফিট ইনশাল্লাহ পাবেন। এক তো আপনার ঘাস কেনার যে একটা খরচ সেটা থেকে আপনি পরিত্রাণ পাবেন। দ্বিতীয়ত ছাগলের শরীরে যেই উপাদানগুলো বেশি জরুরি সেই প্রত্যেকটা উপাদান কিন্তু এই দেশীয় ঘাসের মধ্যে বিদ্যমান। সো যখন আপনি এটা দিবেন, এক তো ওদের শরীরের সমস্ত ঘাটতি পূরণ হবে, দ্বিতীয়ত আপনি কিন্তু অনেক টাকা আপনার সাশ্রয় হবে, আপনি লাভবান হবেন ছাগল লালন পালন করে। অনেকে বলে যে ভাইয়া ছাগল তো লালন পালন করতেছি, ছাগল তো তেমন কোনো লাভ দেখছি না, ছাগল লালন পালন ছেড়ে কি অন্য কোনো কিছুতে যাব? আসলে দেখেন, ছাগল লালন পালন করে একটা পরিবার চালাইতে যদি আপনি চান সেক্ষেত্রে তো অনেক বড় একটা বিষয়। কমসে কম আপনার 50 থেকে 60টা ছাগল থাকা লাগবে, এর বেশিও আপনার লাগতে পারে একটা সংসার চালাইতে গেলে। এবং প্রত্যেক মাসে আপনার কিছু না কিছু ছাগল সেল করতে হবে, তারপরে যে আপনি একটা সংসার চালাইতে পারবেন। এর আগে কিন্তু ওই 4-5টা লালন পালন করে একটা সংসার চালানো সম্ভব নয় ছাগল লালন পালন করে। সো আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন লাভবান কিভাবে আপনারা হবেন? বর্তমান যে পরিমাণ দানাদার যে খাবারটা, এটার যে দামটা বাড়ছে সেটা অকল্পনীয়। আসলে প্রচুর পরিমাণে দাম বেড়ে গেছে। ভুসি, যেটা গমের ভুসি, সেটাও কিন্তু 55-60 টাকা, জায়গা ভেদে কিন্তু আর এর চেয়ে বেশিও। সো এটার দাম বাড়ছে, খলির দাম বাড়ছে, এরপরে আপনার ভুট্টা ভাঙা এটার দাম, এটার দাম বাড়ছে। যেমন আমি ভুট্টা গুঁড়া খাওয়াই ছাগলকে, প্রায় 4টা আপনার যে দানাদার রয়েছে সেটা মিক্স করে আমি আমার ছাগলকে দিয়ে থাকি। সো প্রত্যেকটা দানাদারের কিন্তু দাম বেড়ে গেছে। যেহেতু আমরা দুই বেলা দানাদার দিয়ে থাকি, একটা হচ্ছে সকালের দিকে আর একটা হচ্ছে আপনার সন্ধ্যার আগ দিয়ে, আর বাদ বাকি এই সময়টা আমাদের এই ছাগল দেশীয় ঘাস খায়। সো এখন বলতে পারেন যে ভাইয়া দুই বেলা আপনি দানাদার দিচ্ছেন, কত টাকা খরচ হচ্ছে? খুবই সামান্য। দানাদার তো আসলে ছাগলে বেশি খায় না। একটা পূর্ণাঙ্গ বয়স্ক যে ছাগল রয়েছে, পূর্ণ বয়সের যে ছাগল, এই ছাগল দৈনিক আপনার 200 গ্রাম, 250 গ্রাম হায়েস্ট, বড় ছাগল হলে 300 গ্রাম সে দৈনিক দানাদার তার লাগে। সো ছাগলটা, আমার এই ছাগলটা বেশ আপনার মিডিয়াম সাইজের। সো ওকে কিন্তু দৈনিক 200 গ্রাম করে আমরা দানাদার দিচ্ছি, সকালে 100 গ্রাম, বিকালে 100 গ্রাম। সো এটাই ধরতে পারেন যে আমার হয়তো বা সকাল এবং দুপুর আপনার বিকাল মিলায়ে হয়তো বা 7-8 টাকা বা 10 টাকা এরকমই কিন্তু খরচ হচ্ছে, এর বেশি খরচ হয় না এটার মধ্যেই হিসাব করলে। এটার কম আরও। তো আমি আপনার একটা টার্গেট দিলাম আর কি, এমন খরচ হচ্ছে। আর ঘাসের খরচটা নাই, কারণ আমি দেশীয় ঘাস খাওয়াচ্ছি। সো যদি আপনি এটা করতে পারেন, দৈনিক 4-5 টাকা আপনি খরচ করে ছাগল লালন পালন করছেন, তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। আর যদি ঘাস কিনে খাওয়াইতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি পথের ফকির হবেন ভিউয়ার্স। ছাগল লালন পালন করে আপনি ডেভেলপ করতে পারবেন না। এই জন্য অবশ্যই দেশীয় ঘাস এটা খাওয়াবেন। যদি দেশীয় ঘাস না থাকে তাহলে নিজের জমিতে আপনি চাষ করেন, সেই চাষ করা ঘাস খাওয়ান। এছাড়া আপনি যদি ছাগলকে অতিরিক্ত দানাদার খাবার খাওয়ান, আপনার খরচটা বেড়ে যাবে, ছাগল থেকে তেমন কোনো লাভ আপনি পাবেন না, লাভের মুখ চোখে দেখবেন না। লাভের মুখ চোখে দেখতে হলে অবশ্যই ঘাস চাষ করতে হবে, দেশীয় ঘাস খাওয়াতে হবে। যদি দেশীয় ঘাস না থাকে তাহলে অবশ্যই ঘাস চাষ করে সেই ঘাস আপনার ছাগলকে, গরুকে খাওয়াবেন। গরুর ফার্মে, ছাগলের ফার্মে যদি লাভবান হইতে হয় তাহলে এটার বিকল্প নাই, এটা আমরা সবাই জানি ভিউয়ার্স। সো অবশ্যই স্বাভাবিক যে ট্রিটমেন্ট ছাগলকে দিতে হয় প্রাথমিক পর্যায়ে, সেই ট্রিটমেন্ট আমাদের জানা থাকতে হবে। এটা তো গত ভিডিওতে আমি আলোচনা করেছি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ঘাস যদি শুধু ঘাস খাওয়ান ছাগলকে 24 ঘন্টা, সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়। ছাগলের জন্য ঘাসটাই পারফেক্ট, ঘাসটাই আপনার জরুরি খাবার, প্রয়োজনীয় খাবার, এইটার বিকল্প অন্য কোনো খাবার হইতে পারে না। এখন যারা শহরে লালন পালন করে, যারা চলে গেছে শহরে, শহরে ছাগল লালন পালন করছে একটা দুইটা শখের বসে, তাদের বিষয় ভিন্ন, একটা দুইটা লালন পালন করতেই পারেন তারা। কিন্তু আপনি যখন প্রান্তিক একজন খামারি, 5-7টা আপনার ছাগল আছে, 8-10টা ছাগল আপনার আছে, অবশ্যই আপনাকে ঘাস চাষ করতে হবে, দেশীয় ঘাস খাওয়াইতে হবে, ঘাস চাষ করতে হবে। যদি কিনে খাওয়াইতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। আর এক বেলা যদি আপনি দানাদার দেন সেটাতেই এনাফ, দুই বেলা প্রয়োজন পড়ে না। দুই বেলা যদি দেন সেক্ষেত্রে তো ভালো হয়, বললাম 200 গ্রাম, 200 গ্রামের বেশি দেওয়া যাবে না। আর যদি আপনি আপনার ছাগলকে একবেলা দানাদার খাবার দেন, সেটাতে কিন্তু আপনার একবারে 200 গ্রাম দিলে কি হয় যে ওই হজমের যে একটা বিষয় থাকে সেটা একটু ঝামেলা হয়, যেহেতু ছাগল তো, এবং অভ্যাসের একটা বিষয় আছে। যদি অভ্যাস থাকে সেক্ষেত্রে 100-200 গ্রাম আপনি একসঙ্গে দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু অভ্যাস যদি না থাকে তাহলে অভ্যাস করাতে হবে, অল্প অল্প দিয়ে অভ্যাস করাতে হবে। হঠাৎ করে আপনি 200 গ্রাম একবারে যদি দিয়ে দেন, 300 গ্রাম একবারে দিয়ে দেন, ও কিন্তু খেয়ে নিবে, কিন্তু হজম করাটা ওর জন্য কিন্তু অনেক টাফ হয়ে যাবে, পেট ফেঁপে যাবে, পরবর্তীতে ভয়াবহ অবস্থা দেখা দিবে, ডাক্তার নিয়ে আসে সেটা পরবর্তীতে কিন্তু ঠিক করা লাগবে ভিউয়ার্স, এটা আপনারা সবাই জানেন।
সো দেখেন ঘাস কিন্তু প্রায় শেষ করে ফেলছে। হ্যাঁ, আমি অনেক ঘাস দিয়েছিলাম, দৈনিক 3 কেজি 4 কেজি ঘাস ছাগলের প্রয়োজন পড়েই। সো আপনি যদি এখন বাজার থেকে 2 মুঠা যদি আপনি ঘাস কিনতে চান, সেই 2 মুঠা ঘাসের আপনার দাম পড়বে 20 টাকা বর্তমান। তারপরও একদমই অল্প, ছোট, একদমই ছোট ঘাস। বর্তমান ঘাসের সংকট, যেহেতু শীত চলছে তো শীতের মধ্যে ঘাসের সংকট দেখা দেয়। সো এই ঘাসগুলা বাজার থেকে কিনে খাওয়াইলে লাভবান হওয়া যাবে না। লাভবান যদি হইতে হয় তাহলে অবশ্যই খাবারের যে খরচটা সেটা কমাইতে হবে। যদি 5-10 লালন পালন করেন সেক্ষেত্রেও ঘাস আপনার লাগবে। একটা দুটো যদি লালন পালন করেন সেক্ষেত্রে সমস্যা নাই, আপনি দেশীয় ঘাস খাওয়িয়ে লালন পালন করতে পারবেন। কিন্তু যখন আপনার 5টার উপরে হবে তখন কিন্তু অবশ্যই আপনাকে ঘাস চাষ করতে হবে এবং সেই ঘাস কিন্তু ছাগলকে খাওয়াইতে হবে। এবং 24 ঘন্টা যদি আপনি ঘাস দেন সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না ছাগলের, আপনি আরও বেশি লাভবান হবেন ভিউয়ার্স। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমরা মূলত দানাদার খাবারটা দিয়ে থাকি ব্যালেন্সের জন্য, বুঝতে পারছেন? ছাগলের শরীরে যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো ফিল আপ করার জন্য, পূরণ করার জন্য মূলত আমরা হচ্ছে যে দানাদার খাবার এটা দিয়ে থাকি, ওদের খাবারের যে ব্যালেন্সটা সেটা ঠিক রাখার জন্য। সো আশা করি আপনারা বুঝতে পারছেন, ছাগলের খামারে বেনিফিট যদি পাইতে হয় তাহলে এটার বিকল্প নাই। সো ছাগল লালন পালন সম্পর্কে আমি যতটুকু যা জানি সেটা আমি আপনাদের মধ্যখানে শেয়ার করি। আমি যে অনেক কিছু জানি তা নয়, তবে একদমই নতুন যারা তাদেরকে এতটুকু ইনফরমেশন আমি দিতে পারি। আমি যেটা করি আর কি, আমার ছাগল যেভাবে লালন পালন করছি এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করা যায় যে ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন ভিউয়ার্স। এর আগেও আমি ছাগল লালন পালন করেছি, ছাগল বিক্রি করছি, আলহামদুলিল্লাহ আমি লাভবান হয়েছি। এর আগে আমার কয়েকটা ছাগল ছিল, সেগুলো বিক্রি করছি, ভালো একটা লাভ আমি পেয়েছি। সো আপনিও পাবেন, তবে যেটা বললাম এটা কন্টিনিউ করেন। সো আশা করি আপনার বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। পরবর্তীতে আমি রেজন উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।